Welcome back everyone. পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের 17 এবং 20 পৃষ্ঠার তৃতীয় অধ্যায় ঐকিক নিয়ম। তো ঐকিক নিয়ম সম্পর্কে আলোচনা করবো এবং ঐকিক নিয়ম সম্পর্কিত যতগুলো সমস্যা রয়েছে তারই সমাধান দেবো। তো প্রথমে জানতে হবে ঐকিক নিয়ম কি। দেখো, ঐকিক নিয়ম বলতে বোঝায় প্রথমে একটির দাম বের করে সমস্যা সমাধান করার প্রক্রিয়া হলো ঐকিক নিয়ম। উদাহরণস্বরূপ দেখা যায় এক হালি ডিমের দাম 60 টাকা, 10টি ডিমের দাম কত? প্রথমে দেখো ডিমে 4টা, তাহলে 4টা ডিমের দাম হলো 60 টাকা। তাহলে এরপর 10টা ডিমের দাম কত, এটা বের করতে হলে প্রথমে একটি ডিমের দাম বের করতে হবে। তাহলে এক হালি ডিমের দাম 60 টাকা, অতএব একটি ডিমের দাম 60 ভাগ 4, অর্থাৎ 4 15 60, অর্থাৎ এখানে 15 টাকা। তাই একটি ডিমের দাম হলো 15 টাকা। এরপর দেখো এখানে 10টি ডিমের দাম বলছে, অর্থাৎ 10টি ডিমের দাম বের করতে হলে 15 গুণ 10, অর্থাৎ 15 দশকে 150 টাকা। তো এইভাবে প্রত্যেকটা জিনিসের একটির দাম বের করে সমস্যার সমাধান করতে হবে। তো এটাই হলো ঐকিক নিয়ম। তো চলো এবং 20 পৃষ্ঠায় যে সমস্যাগুলো রয়েছে তার সমাধান দেবো। 17 পৃষ্ঠার পাঠ্য বইয়ের 17 পৃষ্ঠার অনুশীলনীর সমাধান। দেখো প্রথম যে প্রশ্নটি রয়েছে, 4টি কলমের মূল্য 80 টাকা, 10টি কলমের মূল্য কত? দেখো এখানে 4টি কলমের মূল্য দেওয়া আছে 80 টাকা, এখানে কিন্তু 10টি কলমের মূল্য বের করতে বলা হয়েছে। এক্ষেত্রে কি করতে হবে জান? তোমাদের প্রথমে একটি কলমের মূল্য বের করতে হবে। তবে একটি কলমের মূল্য বের করতে হলে দেখো ভাগ করতে হবে। তো প্রথম স্টেপে ভাগ করতে হবে। তাহলে দেখো যদি আমরা অতএব একটি কলমের মূল্য এখানে আমরা এখানে এভাবে দেখো একটি কলমের মূল্য, তাহলে আমরা যদি সরাসরি ভাগও করতে পারি অথবা উপরে নিচে আমরা লিখে রাখতে পারি। অর্থাৎ 4টি কলমের মূল্য 80 টাকা হলে একটি কলমের মূল্য দেখো 80 ভাগ 4, ভাগটা আমরা এভাবে লিখব। তাহলে দেখো প্রথমে ভাগ করতে হবে, এরপর দেখো এখানে অতএব 10টি কলমের মূল্য ডট ডট দিয়ে যেতে হবে। 10টি কলমের মূল্য দেখো বেশি, তাহলে বেশি হলেও গুণ করতে হবে। তাহলে 80 গুণ 10 আর নিচে ভাগ 4। দেখো 4 80কে 4 দ্বারা ভাগ করলে 4 20 80, অর্থাৎ 20 টাকা। তাহলে একটি কলমের মূল্য আমরা 20 টাকা পেলাম। তাহলে 10টি কলমের মূল্য হবে 20, দেখো 2 অক্ষে 2 আর এখানে 1 2, 2টা 0, তাহলে 200 টাকা। তাহলে প্রথম প্রশ্নটির উত্তর হবে 200 টাকা। তাহলে 10টি কলমের মূল্য 200 টাকা। দেখো পরবর্তী প্রশ্নটি হয়েছে, একটি কারখানায় 5 দিনে 2450টি মোটরসাইকেল তৈরি হয়, 4 সপ্তাহে ওই কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে? দেখো এখানে একটি কারখানায় 5 দিনে মোটরসাইকেল তৈরি হয় দেখো 2450টি। এখন এখানে প্রথম কাজটি হলো একদিনে সে কতটি মোটরসাইকেল তৈরি করে সেটা বের করতে হবে। তো একদিনে মোটরসাইকেল তৈরি হয়, দেখো এখানে লিখবে ডট ডট, অতএব একদিনে মোটরসাইকেল তৈরি হয় দেখো 2450 এবার আমরা উপরে নিচে ভাগ দেবো, 2450 ভাগ 4, সরি এখানে 5। দেখো এখানে একদিনে মোটরসাইকেল তৈরি হয় নিশ্চয়ই কম, এজন্য ভাগ করতে হবে, তা আমরা উপরে নিচে ভাগ দিলাম। এবার দেখো 4 সপ্তাহে বলা হয়েছে, তো আমরা জানি এক সপ্তাহে হলো 7 দিন, তাহলে 4 সপ্তাহে 4 সপ্তাহ সমান, দেখো 4 সপ্তাহ সমান 4 গুণ 7, 4 সাতে 28, তাহলে 28 দিন। এখানে 4 সপ্তাহে 28 দিন। আমরা এখানে লিখতে পারি 28 দিনে সাইকেল তৈরি হয়, মোটরসাইকেল তৈরি হয়, দেখো 2450 গুণ 28, এখানে নিচে হলো 5। তো প্রথম যে কাজটি হলো, দেখো এখানে 5 দ্বারা 2450কে প্রথমে ভাগ করো, তাহলে দেখো এখানে যদি ভাগ করা হয়, দেখো 5 24, এখানে যদি আলাদাভাবে তুমি ভাগ করে নিতে পারো অথবা এখানে উপরে নিচে ভাগ করতে পারো। দেখো 5 5 একে 5 একবার, এখানে 5 2450-এর মধ্যে কতবার যাবে এবার বের করতে হবে। দেখো 4 5-এ, প্রথমে 4 5-এ 20, অর্থাৎ 4, এরপর দেখো 5 নং, এখানে হাতে রয়েছে 4, তাহলে 4 10 5 45, 5 নং 45, এখানে 0, তাহলে 490 বার। আমরা যদি লিখি 5 2450-এর মধ্যে 490 বার যাবে এবং 490কে 28 দ্বারা গুণ করতে হবে। তো এখানে 490কে আমরা প্রথমে 28 দ্বারা গুণ করলে আমরা উত্তর পেয়ে যাব। দেখো এখানে 490 গুণ 28, তো এক্ষেত্রে তোমরা আলাদাভাবে গুণ করে নেবে। এখানে দেখো 28, 490কে 28 দ্বারা গুণ করো, 8 0 গুণে 0, 8 9 72 2 হাতে 7, 4, দেখো 4 8 32, 4 8 32 আর 7 এখানে 39। এবার 2 দিয়ে গুণ করো, এখানে একটা সংখ্যা বাদ দেওয়ার পর 0, 9 দুগুণে 18 8, হাতে আমার 1, 4 দুগুণে 4 দুগুণে 8 1 9। তো এবার যোগ করো, এবার যোগ করলে আসবে 0 2 5 2 7 এবং হাতে 1 12 1 13, দেখো 13,720 টাকা, 13,720 টাকা, 20টি, সরি টাকা না 20টি, তাহলে 13,720টি। দেখো নেক্সট প্রশ্ন, মিনা 4 মিনিটে 200 মিটার হাঁটে, আধা ঘন্টা সে কত মিনিট হাঁটতে পারে? দেখো আধা ঘন্টা কিন্তু আমরা জানি 30 মিনিট, তো মিনা 4 মিনিটে হাঁটে 200 মিটার। এবার দেখো 4 মিনিটে যদি 200 মিটার হাঁটে তাহলে 1 মিনিটে সে কত মিটার হাঁটবে, এটা বের করতে হলে দেখো এখানে করতে হবে কি, মিনা দেখো অতএব মিনা 1 মিনিটে হাঁটে, 1 মিনিটে হাঁটে কত কম, তাহলে 200 ভাগ 4। এখানে আমরা উপরে নিচে লিখব সংখ্যা, অর্থাৎ এখানে যে সংখ্যাটি থাকবে এটা উপরে লিখবো এবং এই 4 এটা এখানে নিচে লিখবো। তাহলে দেখো মিনা 1 মিনিটে হাঁটে কম। এবার বলছে আধা ঘন্টা, আধা ঘন্টা জানি কত মিনিট? 30 মিনিট। তাহলে আমরা জানবো যে 30 মিনিটে সে কত মিটার হাঁটবে। 30 মিনিটে হাঁটে দেখো বেশি, তাহলে 200 গুণ 30, এবার নিচে 4। তো এখানে তোমরা উপরে নিচে কাটাকাটি করবে, দেখো 4 20-এর মধ্যে কতবার যায়? 5 বার, তাহলে 4 50 200। তাহলে আমরা পেয়ে গেলাম এখানে 50 আর 30 গুণ করলেই আমরা উত্তর পেয়ে যাব। দেখো 3 পাঁচে 15, 3 পাঁচে 15, এবার 1 2, দুইটা শূন্য বসাই দেবা। তাহলে মিনা আধা ঘন্টায় হাঁটে 1500 মিটার। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 20 পৃষ্ঠার 13 থেকে 16 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সবগুলোই কিন্তু ঐকিক নিয়মে। এবার 13 নম্বরে কি রয়েছে দেখ, একটি কারখানায় 7 দিনে 2520টি সাইকেল তৈরি হয়, ওই কারখানায় 3 সপ্তাহে কতটি সাইকেল তৈরি হবে? দেখো এখানে আমরা জানি 7 দিনে এক সপ্তাহ, তো এখানে 7 দিনে সাইকেল তৈরি হয় 2520টি। এখানে যেহেতু বলা হয়েছে 3 সপ্তাহে, 3 সপ্তাহে কয়টি সাইকেল তৈরি হয়? আমরা কিন্তু এখানে 7 দিনে জানি এক সপ্তাহ, তাহলে আমরা এক সপ্তাহ বানিয়ে অর্থাৎ 7 দিনে যেহেতু সাইকেল তৈরি হয় আমরা এখানে লিখতে পারি এক সপ্তাহে সাইকেল তৈরি হয় 2520টি। তার অতএব 3 সপ্তাহে সাইকেল তৈরি হবে, 3 সপ্তাহে সাইকেল তৈরি হবে, দেখো বেশি না কম, যেহেতু এক সপ্তাহে আমরা পেয়ে গেছি অতএব 2520টি, 3 সপ্তাহে সাইকেল তৈরি হবে বেশি, অর্থাৎ 2520 গুণন 3। এবার এই 2520কে 3 দ্বারা গুণ করলে দেখো 3 0 গুণে 0 এবং 3 দুগুণে 6, দেখো 3 পাঁচে 15 5 হাতে 1, 3 দুগুণে 6 1 7, দেখো 7560টি সাইকেল, এখানে 7560টি সাইকেল। তাহলে 3 সপ্তাহে সাইকেল তৈরি হয় 7560টি। 14 নং, আয়শা 72 টাকা দিয়ে 3টি খাতা কিনলেও 12টি খাতা কিনতে তার কত টাকা লাগবে? দেখো আয়শা 72 টাকা দিয়ে কিনছে 3টি খাতা, তাহলে 12টি খাতা কিনতে তার কত টাকা লাগবে? অর্থাৎ দেখো যে এখানে আয়শা 3টি খাতা কিনলো 72 টাকা, তাহলে 12টি খাতা কিনতে তার কত টাকা লাগবে? প্রথমে একটির মূল্য বের করতে হবে। তাহলে অতএব আয়শা একটি খাতা কিনলো কয় টাকা? এখানে 72 ভাগ 3, আমরা 72 ভাগ 3 এটা উপরে নিচে লিখবো। দেখো এরপর সে 12টি খাতা কিনতে তার কত টাকা লাগবে? দেখো 12টি খাতা কিনতে কত টাকায়? 72, দেখো বেশি, গুণ 12, এবার নিচে 3। এখন 3 দ্বারা যে কোনো সংখ্যাকে ভাগ করতে পারো। দেখো 72 ভাগ করা যায় এবং 12কেও ভাগ করা যায়। আচ্ছা 3 24 72, অর্থাৎ 3 দুগুণে 6, এখানে 1, 3 4 12, তাহলে 24, তাহলে 24 গুণ 12। তো 24 গুণ 12 যদি আমরা গুণ করি, দেখো এবার 12 ঘরের নামটা ব্যবহার করে 4 12 48-এর 8, হাতে কিন্তু 4, 12 দুগুণে 24, 24 আর 4 28। দেখো এখানে 12টি খাতা কিনতে তার 288 টাকা লাগবে। বন্ধুরা এখানে 15 নম্বর যে প্রশ্নটি রয়েছে, যদি 8 কেজি পোলাও চালের মূল্য 960 টাকা হয় তাহলে 4800 টাকা দিয়ে কত কেজি চাল কেনা যাবে? দেখো এখানে 960 টাকা দিয়ে চাল কেনা যাবে 8 কেজি। দেখো এখানে 1 কেজি, অতএব এক টাকা দিয়ে চাল কেনা যাবে কম, অর্থাৎ কম ভাগ, তার মানে আমরা কিন্তু উপরে নিচে ভাগ করবো, উপরে 8 লিখবো আর নিচে লিখবো 960 কেজি। তো এবার দেখো যেহেতু 4800 টাকা দিয়ে কত কেজি চাল কেনা যাবে এটা বের করতে হবে। তাহলে দেখো 4800 টাকা দিয়ে চাল কেনা যাবে 8 গুণ 4800 আর নিচে হলো 960। তো এবার দেখো উপরে নিচে আমরা যদি কোনো সংখ্যার একক স্থানে শূন্য থাকে তাহলে কিন্তু আমরা শূন্যটা এখানে কেটে দিতে পারি। এবার দেখো 8 96-র মধ্যে যায়, 8 12 96, এখানে 12 বার। দেখো এবার 12 আবার 48-এর মধ্যে যায় 2 4 বার, 4 12 48, অর্থাৎ 4 এখানে একটা শূন্য 40। তাহলে 4800 টাকা দিয়ে 40 কেজি পোলাও চাল কেনা যাবে। তাহলে 40 কেজি, উত্তর হবে 40 কেজি। এভাবে তোমরা 15 নং সমাধান করবে। দেখো সর্বশেষ 16 নং অঙ্ক রয়েছে, একটি মোটরসাইকেল 12 লিটার পেট্রোল দিয়ে 300 কিলোমিটার যেতে পারে। এখানে বলা হয়েছে যে একটি মোটরসাইকেল 12 লিটার পেট্রোল দিয়ে 300 কিলোমিটার যেতে পারে। 100 কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে? দেখো যেহেতু 300 কিলোমিটার যেতে পেট্রোল লাগে, দেখো 300 কিলোমিটার মোটরসাইকেলটি 300 কিলোমিটার যেতে পেট্রোল লাগে 12 লিটার। অতএব দেখো 1 কিলোমিটার যেতে পেট্রোল নিশ্চয়ই কম লাগবে। এখানে যেটা সংখ্যাটি থাকবে এটা উপরে দিতে হবে, এবার নিচে 300। দেখো এবার দেখো সর্বশেষ বলা হয়েছে যে 100 কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে। তো 100 কিলোমিটার যাওয়ার জন্য পেট্রোল একটু বেশিই লাগবে, তাহলে আমরা 12 গুণ 100 যদি লিখি আর নিচে 300, তাহলে 100 কিলোমিটার যেতে পেট্রোল লাগবে কত? এবার দেখো 3 100-র ভিতর 300, অর্থাৎ এখানে দুইটি শূন্য কাটলে 3 থাকবে, 100 100, 300, 100 গুণ 3 300। এবার দেখো 3 12-র ভিতরে যায় 4 বার, তাহলে 4, তাহলে 4 অক্ষে 4। এখানে 100 কিলোমিটার যেতে পেট্রোল লাগবে 4 লিটার, উত্তর হবে 4 লিটার, অতএব নির্ণয় উত্তর 4 লিটার। এখানে নির্ণয় উত্তর লিখতে হবে, নির্ণয় উত্তর 4 লিটার। তো এভাবে তোমরা ঐকিক নিয়মের সমাধান করতে পারো। আর যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে।